বিদ্যুৎপৃষ্ট হয়ে একটি তরতাজা প্রাণ চলে গেল হাওড়ার লিলুয়ায়। প্রাকৃতিক দুর্যোগ রিমালের তাণ্ডবে বাংলার চারদিক যখন বিধ্বস্ত, তখনই মর্মান্তিক ঘটনা ঘটল হাওড়ার বালি বিধানসভার অন্তর্গত লিলুয়ায়। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক 29 বছরের তরতাজা যুবকের। লিলুয়া থানার অন্তর্গত 1 নম্বর কলোনি সূর্যনগর এলাকার ঘটনা। প্রসেনজিৎ গুহ নামের ওই যুবক নিজের বাড়িতে বিদ্যুৎপৃষ্ট হয়। প্রতিবেশীরা জানায়, প্রবল বৃষ্টির কারণে বাড়ির কলিং বেলের সুইচ থেকে শর্ট সার্কিট হয়ে দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। ঘরের মধ্যে ভাই এবং বোনে গল্প করছিল, তখন সে বোনকে বলে, তুই টিভিটা চালু কর, আমি মুখ ধুয়ে আসছি বলে ঘরের বাইরে বেরিয়ে মেন গেট খুলে বেরোতে গিয়ে মেন গেটে বিদ্যুৎপৃষ্ট হয় প্রসেনজিৎ। তাকে সঙ্গে সঙ্গে বেলুড়ে টিএল জয়সওয়াল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লিলুয়া থানার পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে লিলুয়া থানার পুলিশ। এলাকাবাসীর অভিযোগ, ওই যুবকের বাড়ির সামনে নর্দমার জল জমেছিল বৃষ্টির কারণে। প্রসেনজিতের ঘরের সামনেই দীর্ঘ বড় মহানালা আছে বর্তমানে, কিন্তু এলাকাবাসীর বক্তব্য, এই অঞ্চলে নিকাশির সমস্যা দীর্ঘদিনের। এরপরেও প্রশাসন সতর্ক না হলে এরকম ঘটনা ভবিষ্যতে ঘটতে পারে বলে মনে করছেন এলাকাবাসী। কিন্তু ইউএনআই এর সাংবাদিক খবর করতে গিয়ে ঘটনাস্থলে কিছু মানুষের রোষানলে পড়তে হয় সত্যটা তুলে ধরার জন্য, কিন্তু তাতে দমে যায়নি ইউএনআই এর সাংবাদিক সত্য ঘটনা তুলে ধরতে। Bureau report, news UNI.
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লিলুয়া থানার অন্তর্গত ১ নম্বর কলোনির সূর্যনগরে। এখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। সেই ঘটনা পরিপ্রেক্ষিতে আমরা এসছি সেই ভদ্রলোকের বাড়িতে। তিনি কারেন্টের শর্ট লেগে তিনজন শর্ট খেয়েছে বাড়িতে, তিনজনের মধ্যে একজন মারা গেছেন। আমরা কথা বলে নেব তাদের বাড়ির লোকের সাথে। ম্যাডাম,
হ্যাঁ বলুন।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটনাটা ঘটেছে এই যে আমরা দুজনে মিলে, আমরা ভাই বোন দুজনে মিলে কথা বলছিলাম।
ঠিক আছে, আপনি আমার দিকে তাকিয়ে বলুন।
এবার ও মুখ ধুতে আসবে, তো গ্রিলটা খুলেছে।
ঘরের ভেতর থেকে।
হ্যাঁ, এই তো দেখুন না, গ্রিলটা যখন খুললো, তো এবার এই সাইডটা দিয়ে গ্রিলটা তো চাপতে গেছে, আর সঙ্গে সঙ্গে শর্ট খেয়ে গেছে।
হ্যাঁ,
আর একটা পা জলে পড়েছিল, আর একটা পা ওই গ্রিলের মধ্যে।
এই জলটা কি আপনার বাড়ির জমা জল না ড্রেনের জল?
না, এটা ড্রেনের জল, বাড়ি।
সরকারি ড্রেন।
হ্যাঁ, এটা তো সরকারি ড্রেন।
ড্রেনটা তো দেখা যাচ্ছে অপরিষ্কার, ড্রেনটা কি পরিষ্কার হয় না?
পরিষ্কার হয়, পরিষ্কার হয় করে।
করে। আচ্ছা,
এবার এখন যদি এখন বর্ষা হয়, এখন এটা কার কি করার আছে না, কারণ জল ছিল তখন অনেকটা, যখন এই দুর্ঘটনাটা হয় অনেকটাই জল ছিল। এবার আস্তে আস্তে তো জলটা নামছে, আর যখন ওর এরকম হলো, মানে আমার দাদা যে, তখন জল ছিল।
তখন দাদা কি ওখানেই পড়ে মারা যান না আপনার হাসপাতালে নিয়ে যেতে পেরেছিলেন?
এবার সেটা কি করে বলবো বলুন? এবার আমরা তো বুঝতে পারি এটা হঠাৎ কেন ও ফট করে এসছে মুখ ধুতে যাবে, এবার গ্রিলটা যখন খুললো, ও এই সাইডে গ্রিলটা যখন খুলতে গেছে তখনই সঙ্গে সঙ্গে শর্টটা খেয়ে গেছে। এবার ওকে, এবার আমরাও বুঝতে পারিনি ও যে শর্ট খেয়ে গেছে, যে ওকে ধরতে এসেছি আমার মা শর্ট লেগে গেছে। এবার আমি আর মা দুজনেই জলে পড়ে গেছে, আমার হাতে চোট লেগেছে, পায়ে চোট লেগেছে। তারপর আমার দাদার বন্ধু বান্ধবরা মিলে সবাই মিলে হসপিটালে নিয়ে গেছে।
হসপিটালে মৃত ঘোষণা করে।
হুম হুম হুম।
আপনার নাম?
আমার নাম পিয়ালি গুহ, আমি প্রসেনজিৎ গুহর বোন হই।
আমি কাজে ছিলাম, আমাকে ফোন করেছে যে এরকম কারেন্টে শর্ট খেয়েছে, আমি ছুটে চলে আসলাম।
বয়স কত?
আর ছেলে
29।
কাজ বাজ করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সেলসম্যানের মতো করতে ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা। আপনার ক ছেলে?
এক ছেলে এক মেয়ে তো।
আচ্ছা, ছেলের এই মর্মান্তিক ঘটনা, এটা মানে এটা ঘটনাটা ঘটলো কি কারেন্টের, আপনার বাড়ির কারেন্ট থেকে?
সেই যে বাড়ি কারেন্ট শর্ট সার্ভিস,
আচ্ছা, আপনার নাম?
Short service.
নাম বলো, নাম।
আমার নাম পবিত্র গুহ,
এটা কোন জায়গা?
এটা সূর্যনগর, লিলুয়া থানা।
লিলুয়া। এই যে মর্মান্তিক একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনাটা যে ঘটলো, আপনারা এখন কি ভাবছেন?
আমার কথাটা ওটা নয়, আপনি ড্রেন নিয়ে প্রশ্ন করছেন, ড্রেন নিয়ে কথা বলুন।
হ্যাঁ, ড্রেন আমরা দেখতে পাচ্ছি এটা অপরিষ্কার অবস্থায় রয়েছে।
আপনি এই নালি নিয়ে প্রশ্ন করেছেন, এই নালি নিয়ে প্রশ্ন করলেন, আমার বোনজি ঠিক আছে, আমার ভাইজি ঠিক আছে, এর স্টেটমেন্ট আপনি নিয়ে নিয়েছেন ঠিক আছে। এই নিকাশি ব্যবস্থা আমাদের খুব ভালো, আগের থেকে অনেক ভালো, আগের থেকে যথেষ্ট ভালো।
না, পরিষ্কার করতে
তাহলে তুমি বলো, আমি বলছি না।
না।
বলতে
আমার বাড়িতে এত জল, প্রত্যেকটা বাড়িতে জল, ঠিক আছে।
আচ্ছা,
নিকাশি ব্যবস্থা যথেষ্ট ভালো, আগের থেকে অনেক ভালো। এই জল আমাদের যায় না এখান থেকে, এখন এই দুদিন পরেই সব জল চলে যাবে। নিকাশি ব্যবস্থা যথেষ্ট ভালো, আগের থেকে তো অনেক ভালো, আগে মানে বুঝতে পারছেন যথেষ্ট ভালো।
হুম,
এই নিয়ে প্রশ্ন করার কোনো জায়গাই নেই। দুদিন তিন দিন পরে ড্রেনটা মহানালা আমাদের পরিষ্কার হয়ে যাবে, বাস এইটাই হচ্ছে কথা। আপনি যেহেতু মহানালা নিয়ে কোশ্চেন করলেন, ঠিক আছে, বাস এটাই আমার কথা।
একদম। না, আমি যেটা দেখলাম যে ড্রেনের মধ্যে নোংরা জমে আছে, এগুলো হয়তো ট্যাগের জন্য জমে।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, আগের থেকে যথেষ্ট ভালো, আগের থেকে যথেষ্ট ভালো।
তাহলে ড্রেনের জলের কারণে হয়নি, বৃষ্টির জলটা গেছে।
সেটা ওর বাড়ির লোক বললো, আমি কেন বলবো?
না না, আপনি বলছেন তো বৃষ্টির কারণে জলটা ওখানে গেছে, কিন্তু সেটা তো জলের থেকে তো কোনো শর্ট সার্কিটটা হয়নি।
কেন কোথায় বাড়ি কোথায় জল আপনি দেখুন না,
তাহলে জলের থেকে কোনো শর্ট সার্কিট হয়নি।
সেটা আপনি বল দেখুন। আপনি আপনার ক্যামেরাকে বলুন, আপনার ক্যামেরাম্যানকে দেখান না, বলতে বলুন, বল জলের থেকে হয়েছে কি?
না, এবার দেখো এটা কারেন্টের।
না না, জলের থেকে হয়েছে কি?
উনি যেহেতু মহালানা নিয়ে প্রশ্ন করছে বারবার, ঠিক আছে, নালা নিয়ে প্রশ্ন করছে, ঠিক আছে,
না, যে
এটা পুরো আমাদের চোখের সামনে হঠাৎ ব্যাপারটা,
হঠাৎ হয়ে গেল এই।
নালি আজকে 5 দিন ধরে ছাপা হচ্ছে না, তার জন্য এই অবস্থা, ঠিক আছে।
আমরা নিজেরাই আচমকে গেছি।
নালি কালকে পরিষ্কার হয়ে, নালি, এটা নালির সঙ্গে কোনো এর সঙ্গে কোনো সম্পর্কই নেই।
সম্পর্ক নেই। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, জল বিভিন্ন জায়গায় জমে আছে, সেই জমা জলে কারেন্টের তার ছিঁড়ে পড়তে পারে, অনেক রকম সমস্যা হতে পারে, ঠিক আছে।
আগের থেকে আমাদের অনেক অনেক ভালো, অনেক পরিষেবা অনেক ভালো, অনেক ভালো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাজাচন্দ্র।
কিছু নেই, আজকে জল বিষয়, জল এখন একটু হলেও নেমেছে, এবার তখন পুরো অতটা ভর্তি ছিল, যেখানে আমার মা দাঁড়িয়ে আছে অতটা ভর্তি ছিল জল।
ড্রেনের জল
হ্যাঁ, ড্রেনের জল। এবার পুরো বাবা চুপ করো, বাবা একটু চুপ করো।
এক্ষুনি।
এবার ড্রেনের জল অতটা ভর্তি ছিল। এবার আমার দাদা আমরা দুজনে মিলে কথা বলছিলাম ঘরে। এবার ও ফট করে বলছে যে দাদা একটু চোখ মুখটা ধুয়ে আসে। ওকে বলেছে দেখ ড্রেনের জল আছে, এখন যাস না, আবার পা ধুতে হবে। এবার ও কি করেছে, গ্রিলটা বন্ধ ছিল তো, গ্রিলটা এখন খুলেছে। এবার ওই সাইডটাও চেপে ধরেছে, ঠিক আছে, ওই সাইডটাও চেপে ধরার পরে সঙ্গে সঙ্গে শর্ট খেয়ে গেছে।
মনে তো ওখানে হয়ে গেছে, কারণ ওরা বুঝতে পারেনি সেই সময়।
কারণ ওকে যখন ধরতে গেছি আমরা, তখন আমাকে